বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
হৃদয়ে নান্দাইলে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই স্বেচ্ছাসেবী মিলন মেলায় দূর দূরান্ত থেকে আপনারা উপস্থিত হয়েছেন, অনেক ক্লান্ত, অনেক পরিশ্রম করে এসেছেন, তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জানাই আমরা যে এখানে আসতে পেরেছি। বলার মতো আসলে অনেক কিছু আছে, কিন্তু সময় যেহেতু খুবই শর্ট দিয়ে দিয়েছে, তাও আসলে দুই চারটা কথা বলার চেষ্টা করব। আমরা সামাজিক এবং মানবিক কার্যক্রমগুলো করি বা করার চেষ্টা করব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। এবং আপনি কার্যক্রম যখন করবেন, এমনিতেই আপনার জনপ্রিয়তা বলেন বা বা মানুষের পরিচিতি বলেন, এমনিই পাবেন। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের মনের খবর রাখেন এবং আপনার নিয়তের উপরেই আপনার আগামী পথ চলাটা সহজ হবে, এটা আপনারা হৃদয়ে লালন করতে পারেন। রক্তদান একটি মহৎ দান। রক্তদানের পাশাপাশি এখানে যতগুলো সংগঠন আছেন, অনেক সময় আমরা আমাদের স্বেচ্ছাসেবীরা অনেকে অসুস্থ হয়ে যায়, তাদের জন্য আমরা যৌথভাবে মেসেঞ্জার গ্রুপ করে তাদের জন্য কালেকশন করে থাকি। এবং ভবিষ্যতে আপনার ভবিষ্যতে আমরা আমাদের স্বেচ্ছাসেবী ভাই বোনদের জন্য আমাদের মানবিকতার যে প্ল্যাটফর্ম, তাকে ঐক্যমতভাবে আমরা রাখবো এবং আমরা আগামীতে এভাবে কাজ করে যাব। আমি আদর্শ মানবিক টিমের মাধ্যম থেকে এসেছি। আমি সংগঠনের পরিচালক হিসেবে আমি কিশোরগঞ্জ করিমগঞ্জ থেকে এসেছি। প্রত্যেকটা মানবিক প্ল্যাটফর্মে বা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠা বার্ষিকীতে আসলে অনেক তরুণ তরুণীদের সাথে, বিশেষ করে স্বেচ্ছাসেবী ভাই বোনদের সাথে পরিচিত হওয়া যায়। আমাদের মানবিক কাজে নেটওয়ার্ক তৈরি করতে হবে, আমাদের একে অপরের সাথে কথা বলতে হবে। আমাদের যত নেটওয়ার্ক তৈরি হবে ততই আমাদের কার্যক্রম আরো বেগবান হবে। আমরা সবাই সবার সাথে কথা বলবো, পরিচিত হব এবং আমাদের কার্যক্রম যেন সারা বাংলাদেশে একটি শক্তিশালী নেটওয়ার্ক হিসেবে তৈরি করতে পারি, সেই লক্ষ্যে সবাইকে কাজ করতে হবে। এই কথা রেখে আমি আজকের মতো এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জেগে উঠুক মানবতা, দূর হোক বৈষম্যতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।